আসসালামু আলাইকুম সবাইকে। সভাপতি অনেক দোয়া এবং ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব গ্রিস দেশ সম্পর্কে। আপনারা যারা ইউরোপে আসতে চান, আপনারা চাইলে কিন্তু বর্তমান সময়ে গ্রিসে আসতে পারেন। কারণ হচ্ছে গ্রিসে রয়েছে অপার সম্ভাবনা। আর গ্রিসে বর্তমান সময়ে কাজ ভালো হচ্ছে এবং গ্রিসে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় গ্রিসেও খারাপ না। আপনারা এখানে আসলে অনেক যেসব সুযোগ সুবিধা পাবেন, প্রত্যেকটা ব্যাপার আজকে ভিডিও আলোচনা করবো। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। গ্রিস দেশটি হচ্ছে একটি সেনজেনভুক্ত দেশ, ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ এবং ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত একটি দেশ, যেটি বলকান উপদ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত। এই গ্রিসে রয়েছে প্রায় 2000টির মতো দ্বীপ, যে দ্বীপের 170টির মতো দ্বীপের মধ্যে মানুষের বসবাস। আর যেহেতু 170টি দ্বীপের মধ্যে মানুষের বসবাস, সেক্ষেত্রে এখানে পর্যটনের খুব বেশি চাহিদা এবং পর্যটন ক্ষেত্রে খুব ভালো এখানে কাজ করছে এবং এই দেশটি পর্যটন শিল্পের প্রতি অনেক বেশি নির্ভর করে। তো এই দেশে মূলত তিনটি কাজের উপর বেশি বেশি নির্ভরশীল, সেটা হচ্ছে কৃষি, তারপর হচ্ছে আপনার পর্যটন এবং হচ্ছে জাহাজ শিল্প। এই তিনটি কাজের তিনটির উপর গ্রিস দেশটি মূলত নির্ভরশীল। তো আপনারা যারা ইউরোপে আসতে চান, আপনারা যদি আপনার দক্ষ থাকে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন। কারণ হচ্ছে বর্তমান সময় আপনারা অনেকে রোমানিয়ার জন্য কাজ করছেন, রোমানিয়ার জন্য খুঁজতেছেন, রোমানিয়ার জন্য দেখতেছেন, সর্বোপরি আপনারা ব্যর্থ হচ্ছেন অথবা অনেক সময় লাগছে অথবা আপনারা অনেক চেষ্টা করছেন কোনো ফল পাচ্ছেন না। তো যদি আপনাদের কোনো অপশন থাকে মানে গ্রিসে আসার জন্য, আপনার যদি কোনো এজেন্সি থাকে, আপনারা চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ সফল হবেন। কারণ হচ্ছে বর্তমানে গ্রিসে কিন্তু যদি আপনি একবার আসতে পারেন, সেক্ষেত্রে আপনি মিনিমাম 80,000 থেকে 1 লক্ষ টাকার মতো বেতন পাবেন। এবং হচ্ছে গ্রিসের যেসব কাজগুলো বর্তমান সময়ে বেশি চাহিদা, গ্রিসে মোটামুটি প্রত্যেকটা কাজেরই চাহিদা, যেগুলো আমরা মালয়েশিয়া করছি, যেগুলো আমরা ওই বাইরে করছি, যেগুলো আমরা আদার্স কান্ট্রিতে করছি বা যেগুলো আমরা শিখছি, মোট কথা হাতে যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন। আপনার এখানে প্রত্যেকটা কাজের চাহিদা পাবেন। যেমন হচ্ছে আপনার যদি কনস্ট্রাকশনের কাজ করেন বা আপনি যদি ফুড ডেলিভারি কাজ করে থাকেন, অথবা আপনি যদি আদার্স যে কাজগুলো আছে, যেমন হচ্ছে রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, আপনি যদি কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা থাকে, রেস্টুরেন্ট কাজের অভিজ্ঞতা থাকে, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, প্রত্যেকটি কাজের এখানে অভিজ্ঞতা আছে, দাম আছে। মোট কথা যদি আপনার হাতে যে কোনো কাজের দাম আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনার কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ বা রেস্টুরেন্ট অথবা জাহাজের যদি কোনো কাজ জানা থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার এখানে খুব ভালো সম্ভাবনা আছে। আপনার চাইলে চেষ্টা করতে পারেন এবং আপনার বেতন সেখান থেকে আপনার 80,000 থেকে 1 লক্ষ টাকা মিনিমাম পাওয়া যায় এবং ক্ষেত্র বিশেষে, সময় বিশেষে এবং হচ্ছে স্থান ভেদে হয়তো এটা কম বেশি হয়ে থাকে।
তো আপনারা যদি যারা ইউরোপের জন্য চেষ্টা করেছেন, আমি মনে করি যে বর্তমান সময়ে যদি আপনারা গ্রিস দিয়ে চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার সফল হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনারা ইতালি, রোমানিয়া বা আদার্স ইউরোপের কান্ট্রির জন্য বসে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনাদের অনেক সময় লেগে যাবে, আপনারা সফল হবেন কিনা জানা নেই। তবে বর্তমান সময়ে গ্রিসে কাজ হচ্ছে, গ্রিসে ভালো কাজ হচ্ছে। কারণ আপনারা অনেকেই আমাকে মেসেজ করতেছেন, আপনারা আসতে চান, আপনারা জানতে চান। তো আপনাদের জন্য এই মেসেজটি মূলত দেওয়া। যদি আপনারা ইউরোপের জন্য চেষ্টা করে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখন বর্তমান সময়ে গ্রিসের জন্য চেষ্টা করেন রোমানিয়ার পাশাপাশি, সেক্ষেত্রে আপনারা সফল হওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু এখানে প্রায় 170টির মতো দ্বীপে কিন্তু মানুষের বসবাস, আর যদি আমরা যারা রেস্টুরেন্টে কাজ করি আমাদের জন্য কিন্তু সম্ভাবনা আছে প্রচুর। তো আপনারা যারা রেস্টুরেন্ট কাজের অভিজ্ঞতা আছে, আপনারা যারা মালয়েশিয়া অথবা আদার্স কান্ট্রিতে আপনারা রেস্টুরেন্টে কাজ করেছেন, আপনারা কিন্তু চাইলে চেষ্টা করতে পারেন। কনস্ট্রাকশন রিলেটেড প্রত্যেকটা কাজের খুব ভালো চাহিদা আছে এখানে। আপনার কনস্ট্রাকশন, আপনার ইলেকট্রিক আছে, মেকানিক আছে, প্লাম্বার আছে, আদার্স যে যত ধরনের মেকানিক আছে বা ইলেকট্রিক ডিভাইসের কাজ আছে, প্রত্যেকটা কাজেরই চাহিদা আছে। এবং ডেলিভারি ম্যানের খুব ভালো চাহিদা আছে। যদি আপনার লাইসেন্স থাকে, গাড়ি চালানোর লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে এখানে ভালো কিছু করার আপনার সম্ভাবনা আছে। তো আপনার যে অভিজ্ঞতাগুলো আছে, অভিজ্ঞতা নিয়ে আপনার সামনে এগিয়ে যান। আপনার যদি ইউরোপের জন্য আপনারা চেষ্টা করে থাকেন, আপনার যদি আদার্স কান্ট্রিগুলো চেষ্টা করে থাকেন, যদি আপনার সফল না হন, যদি আপনারা অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ইউরোপের জন্য, গ্রিসের জন্য চেষ্টা করতে পারেন। যদি গ্রিসে আপনারা চেষ্টা করেন, আশা করি আপনারা সফল হবেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে গ্রিসের কাজগুলো খুব ভালো হচ্ছে এবং খুব তাড়াতাড়ি হচ্ছে। প্রাইস অ্যাভারেজ অলমোস্ট, আমার যদি ভুল না হয়, অলমোস্ট সেম মালয়েশিয়ার, আর হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে সেম হবে। আসলে কোনো ব্যক্তি কিন্তু আপনার প্রাইসটা বলতে পারবে না, প্রাইসটা এখন ডিপেন্ড করে আপনার এজেন্সি, আপনি যার মাধ্যমে কাজ করবেন সেই বলতে পারবে। আর এক একজনের সময় এক এক ব্যাপার। আর যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসতে চান, আপনারা হয়তো একটু ইন্টারনেটে একটু টুকটাক খোঁজখবর নিয়ে আপনার সামনে আগাতে পারেন। আশা করি যদি আপনারা খোঁজখবর নিয়ে সামনে আগাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সফল হওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা ভালো কিছু আপডেট পাবেন ইন্টারনেট অথবা গুগল অথবা ইউটিউবের মাধ্যমে। আপনারা চাইলে অনেক ভিডিও আছে, এগুলো আপনারা রিসার্চ করে দেখতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন দিলাম, যেগুলো হচ্ছে আপনার রোমানিয়ার পাশাপাশি আপনারা যারা ইউরোপে আসতে যাচ্ছেন, বর্তমান সময় চাইলে আপনারা এখানে আসতে পারেন এবং এখানে জন্য আপনারা ট্রাই করতে পারেন এবং এখানে আপনি ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আশা করি কিছুটা হলে আমার ভিডিওর মধ্যে আপনারা ইনফরমেশন পেয়েছেন। তো আপনারা কোন ব্যাপারে জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা আমাকে অনেকে মেসেজ করতে চান, আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা যারা মেসেজটা দেবেন যদি আমার রিলেটেড যদি হয়, সেক্ষেত্রে আমি অবশ্যই যোগাযোগ করি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনারা অযথা মানে আপনাদেরকে অনেকে আমি মেসেজ রিপ্লাই দিই না, এর কারণ হচ্ছে আপনারা এরকম কিছু প্রশ্ন করেন, মানে আপনারা কি মনে করে প্রশ্ন করেন আপনারা ভালো জানেন, যেগুলো আমার একেবারেই জানার কথা না, আপনার একেবারে জানার কথা না, যেগুলো হচ্ছে আপনি অলরেডি কাজ করতেছেন আপনার একটা এজেন্সির সাথে, যে প্রশ্নগুলো আপনার এজেন্সিকে করতে পারবেন সেই প্রশ্নগুলো আপনার এজেন্সিকে না করে ডাইরেক্টলি আপনার আমার করেন বা কী কারণে করেন আমি নিজেও জানি না, যেগুলো প্রশ্ন আসলে আমার কাছে নেই। আপনার কাছে আমি যে ব্যাপারগুলো নিয়ে কাজ করি সেটা হচ্ছে আপনাদেরকে যতটুকু পারি ভাই আমি এই ব্যস্ততার সময়ের মধ্যে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। যে ইনফরমেশন যদি আপনারা আমাকে এরকমভাবে প্রশ্ন করেন, এই ধরনের ফালতু প্রশ্ন করেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের আনসার দিতে পারি না। আমাকে যারা মেসেজ দেন প্রত্যেকটা মেসেজে কিন্তু আমি যারা যারা আমার প্রশ্নগুলো আমার রিলেটেড আমি সবার মেসেজগুলো আমি ব্যাক করি। তো আমি চাইবো আপনাকে আপনারা পজিটিভ কিছু মেসেজ করবেন, যেগুলো অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন, আপনারা অবশ্যই আপনার মেসেজ পাবেন। তো আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, আমার ফেসবুকের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দেবো। এবং আপনারা চাইলে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই প্রশ্নটি বা পজিটিভ রিলেটেড আপনারা দিবেন, যেক্ষেত্রে আমার জন্য ভালো হয়। তো আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।